হাই, আমি রাজর্ষি। আমি তুফান ছবির একজন অভিনেতা। তুফান ছবিতে আমার নাম সুলেমান। আমি Shakib Khan কে প্রথম দেখি 16 তারিখ। 16 তারিখ থেকেই এই ছবির শুটিং শুরু হয়েছিল। আমার কল টাইম ছিল বিকেল 4টে। আমি Shakib Khan কে চিনতাম না, কারণ আমার কর্মজীবনের বেশিরভাগ সময়টাই কেটেছে মুম্বাইতে। আমি বাংলাদেশের এক বন্ধুকে 14 তারিখ রাত্রিবেলা হোয়াটসঅ্যাপ মেসেজ করলাম এই Shakib Khan সম্বন্ধে জানার জন্য। সে আমায় জানালো Shakib Khan ভীষণ অহংকারী একজন মানুষ। আমি চিন্তায় পড়ে গেলাম, সে কি এমন একটা অহংকারী মানুষের সঙ্গে আমাকে স্ক্রিন শেয়ার করতে হবে? কারণ ছবির প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আমি ওনার সঙ্গে আছি প্রায় প্রতিদিনই। চিন্তায় রইলাম, কারণ যে মানুষটার সঙ্গে সারা দিন এক মাস ধরে আমাকে স্ক্রিন শেয়ার করতে হবে, সে যদি অহংকারী হয় তাহলে আমি তার সঙ্গে স্ক্রিন শেয়ার করব কিভাবে? কারণ অভিনেতাদের একটা চোখের ভাষা হয়, আমাদের চোখের ভাষায় কথা হবে কি করে? অভিনেতাদের একটা টেলিপ্যাথি থাকে অভিনয় করার সময়, তাহলে সেই টেলিপ্যাথিক কানেকশন হবে কি করে? খুবই চিন্তায় ছিলাম। 16 তারিখে আমার শুট ডেট। সেই দিন Shakib Khan এর সঙ্গে আমার যে দৃশ্যটি ছিল, সেই দৃশ্যটি ছিল যে আমরা মানে আমি আর আমার কো অ্যাক্টর সুলতান এবং প্রায় আরো 15-20 জন লোক মিলে Shakib Khan এর সঙ্গে দোতলা সিঁড়িতে উঠব। দোতলায় অপেক্ষা করছেন বাংলাদেশের আর এক স্বনামধন্য সুখ্যাত অভিনেতা সুমন আনোয়ার। সুমন ভাইয়ের সঙ্গে Shakib ভাই দেখা করতে যাচ্ছেন, আমরা সাথে যাচ্ছি। এই ছিল দৃশ্য। আমরা অপেক্ষা করছি আমাদের পজিশনে। Shakib Khan তখন আসেননি। তারপর হঠাৎই নজরে পড়ল এক 40-45 বছরের ভদ্রলোক, মুখে স্মিত হাসি, লম্বা চুল, পরনে ক্রিম কালারের জ্যাকেট, প্রায় 6 ফুট উচ্চতার, নেমে আসছেন সিঁড়ি দিয়ে। আমার কাছে এলেন, মানে আমাদের দুজনের মাঝখানে উনি দাঁড়াবেন। উনি এসে আমার দিকে তাকিয়ে স্মিত হেসে এরমভাবে ঘাড় নাড়লেন। আমিও হেসে হ্যালো বললাম। মাথাটা পুরো গুলিয়ে গেল। মনে হলো যে তাহলে যে আমার বন্ধু আমাকে বলল Shakib Khan অহংকারী, কিন্তু এনাকে যেরকম দেখলাম যথেষ্ট অমায়িক ভদ্রলোক, বুঝে উঠতে পারলাম না।
সত্যি কথা বলতে কি, তারপর থেকে এক মাস দিনের বেশিরভাগ সময় এই মানুষটির সঙ্গে স্ক্রিন শেয়ার করেছি, পাশে থেকেছি। কিন্তু প্রত্যেক দিন অত অসুবিধার মধ্যেও, অসুবিধা কেন, কারণ প্রচণ্ড গরমের মধ্যে আমরা শ্যুট করেছি, ওই সমস্যার মধ্যেও ওনার মুখে সব সময় স্মিত হাসি, নিচু স্বরে কথা বলছেন। সম্পূর্ণভাবে এক কথায় বলা যায় একজন কমপ্লিট ভদ্রলোক, কমপ্লিট জেন্টলম্যান। একবার তো এক ভদ্রলোক লোকেশনে এলেন, আমি চিনি না, প্রথমবার দেখলাম। Shakib Khan তখন ফেসে টাচ আপ করছিলেন, শুটিং শুরু হবে, মাথার ওপরে গনগনে সূর্যের উত্তাপ, প্রায় 42 থেকে 43 ডিগ্রি উষ্ণতা হবে, দুপুর 1টা। মাথার ওপরে যদিও একটা কাপড়ের ছাউনি আছে, কিন্তু ভীষণ গরম লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে। ফ্যান চলছে না, কারণ Shakib Khan এর চুল ঘেঁটে যাবে। তো সেই সময় Shakib Khan হঠাৎ লক্ষ্য করলেন ভদ্রলোককে 3-4 জনের পেছনে। সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে গিয়ে যিনি মেকআপ করছিলেন তাকে হাত দিয়ে সরিয়ে দিলেন। সরিয়ে দিয়ে সেই ভদ্রলোকের দিকে এগিয়ে গেলেন এবং তার সঙ্গে হাত মেলালেন। বুঝতে পারলাম পূর্ব পরিচিত, কিন্তু তিনি কখনোই এত গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন না যার সঙ্গে অত কষ্টের মধ্যেও Shakib Khan চেয়ার ছেড়ে উঠে গিয়ে পরিচিত মানুষের সঙ্গে সৌজন্যমূলক আচরণ করলেন। হ্যাঁ, ইনি বাংলাদেশের প্রথম সারির নায়ক Shakib Khan. হ্যাঁ, ইনি আমার দেখা Shakib Khan. আচ্ছা, আর একটা কথা, আজ প্রথমেই যে দৃশ্যটির কথা বললাম সেই দৃশ্যটি কিন্তু সিনেমা হলে গিয়ে দেখতে ভুলবেন না, কারণ ছবির অতি গুরুত্বপূর্ণ একটি দৃশ্য এই দৃশ্যটি। এই দৃশ্যটি যখন দৃশ্যায়ন হবে সেই সময় আপনারা মুখে আওয়াজ করতে পারবেন না, চোখের পাতা ফেলতে পারবেন না। ব্যাস, আজ এইটুকুই। আবার একদিন আসবো ভিডিও নিয়ে নতুন কোনো। ভালো।